নির্বাচনী প্রচারের নির্দিষ্ট সময় পেরিয়ে যাওয়ার পরও বালুরঘাটের রাস্তায় চলছে বিজেপির প্রতীকী ট্রেন। তৃণমূলের তরফে নির্বাচন কমিশনে অভিযোগ করতেই বুধবার রাত আটটার দিকে রঘুনাথপুর এলাকায় বিজেপির সেই প্রতীকী ট্রেন আটকে দেয় তৃণমূল কর্মী সমর্থকরা। প্রচার শেষের পরও কেন ট্রেন চলবে এ নিয়ে ক্ষোভ উগরে দেন তৃণমূলের কর্মীরা। খবর পেয়ে ঘটনাস্থলে আসে নির্বাচন কমিশনের আধিকারিকরা। পরে নির্বাচন কমিশনের তরফে প্রতীকী ট্রেন থেকে বিজেপির সব ফ্ল্যাগ ফেস্টুন খুলে দেওয়া হয়। এরপর প্রতীকী ট্রেনটি ছেড়ে দেওয়া হয়। বিজেপির অবশ্য দাবি, ট্রেনটি থেকে নির্দিষ্ট সময় প্রচার বন্ধ করে দেওয়া হয়েছে। ট্রেনটি ফুলবাড়ি থেকে বালুরঘাট এলাকায় ফিরছিল।
আমরা জানি যে আমাদের ছাব্বিশ তারিখ আমাদের বালুরঘাট লোকসভা আসনের নির্বাচন এবং এমসিসি যে বিধি, সেই বিধি অনুযায়ী আজকে সন্ধ্যে ছটা পর্যন্ত প্রচারের যে কর্মসূচি, সেটা যে কোনো রাজনৈতিক দলের যেটা ছিল যে ছটা পর্যন্ত কর্মসূচি। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বর্তমান ভারতবর্ষের যে শাসক দল, হ্যাঁ, যে বিজেপি দল, যারা ভারতবর্ষের সংবিধানকে আমরা দেখেছি প্রতিনিয়ত যারা সংবিধান মানে না, তেমনি ভারতবর্ষের যে বর্তমান শাসক দল বিজেপি দল, তারা যে এমসিসির আইন বা নির্বাচন কমিশন সেটাকেও যে মান্যতা দেয় না, তার প্রমাণ নিদর্শন আমরা দেখতে পেলাম যে এখনও পর্যন্ত, এখন বাজে প্রায় সাড়ে সাতটা আটটা বাজতে চললো, এখনও পর্যন্ত ওনাদের যে ড্যামি ট্রেন যেটা নির্বাচনী প্রচারে ওনারা এক মাস ধরে ব্যবহার করছেন, এখনও পর্যন্ত সেটাই রাস্তায় বহাল তবিয়তে মাইক বাজিয়ে প্রচার করতে করতে যাচ্ছে। তো যারা ভারতবর্ষের যে ইলেকশন কমিশন, সেই কমিশনের বিধি পর্যন্ত মানে না, তো এখানকার পাবলিকরা এখানে আটকে দিয়েছে এবং নির্বাচন কমিশনের লোক এসছে এবং ওনারা খুলে দিয়েছে।
দেখুন, আমরা প্রচার অনেকক্ষণ আগেই বন্ধ করে দিয়েছি। আমরা নির্দিষ্ট টাইমে প্রচার করছি, কিন্তু ট্রেনটা তো গন্তব্যস্থলে পৌঁছাতে হবে। ট্রেনটি আমাদের ফুলবাড়িতে ছিল, সেখান থেকে বালুরঘাটে আসছিল, রাস্তার মধ্যে আটকিয়েছে। দেখুন, এখন ওরা আটকালে কিছু করার নেই আমাদের, কিন্তু ট্রেনটাকে হয়তো তার বাড়িতে আসতে হবে, রাস্তার মধ্যে তো রাখা যাবে না। তো বাড়িতে এসে তো খুব বন্ধই করে দিত, তারা কমপ্লেন করেছে, সেখানে খুলে দিয়েছে, তাতে আমাদের কোনো আপত্তি নেই। আমরা নির্বাচন কমিশনারকে সম্মান জানাই, তারা নির্বাচনের বিধি মেনে যা যা বলবে আমরা সেটাই করব।
বালুরঘাট থেকে রূপক সরকারের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।